রেডি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনার নাম ভাইজান?
রুহুল আমিন, প্রধানপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, আমরা এই ওদানপুরি আজ কুইজ করছি, একটা একটা প্রশ্ন তোলেন, আপনার যেটা খুশি সেটা তোলেন। আপনার পড়েছে পবিত্র কোরআনে নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের শত্রুর নাম করা হয়েছে, সেই শত্রুর নাম কি?
আবু জেহেল।
হ্যাঁ, আবু জেহেল তো শত্রু, কিন্তু কোরআনে নেই, কিন্তু কোরআনে আছে।
আবু জেহেল।
আপনার হচ্ছিল ঠিকই। তার নামে একটা সূরা আছে, ছোট সূরা, আমরা নামাজে কিন্তু পড়ি।
সুরা আছে।
হ্যাঁ হ্যাঁ,
উতবা সাইবা যাই হোক কোনো একজন হবে।
হ্যাঁ, প্রায় আপনার হচ্ছিল, ওটা হবে আবু লাহাব। সূরা লাহাব একটা সূরা আছে না? হ্যাঁ হ্যাঁ, আবু লাহাবকে আজকে নবী পাকের শত্রু বলে কোরআনে উল্লেখ হয়েছে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে,
আবু জেহেলও তো শত্রু অবশ্যই। যাক, আপনার দ্বারা আমরা এই এই শিক্ষাটা পালাম, আপনাকে একটা এই সান্ত্বনা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।